আমার আগে এত লোক কেমনে ঘুমেতে উঠলো আজকে? আমি মনে করছি আজকে মনে হয় প্রথম আমি উঠছি, কিন্তু এ তো দেখি আমার থেকে হাজার হাজার লোক রোডের মধ্যে চলে আসছে। এইদিকে দেখেন কি অবস্থা, জ্যাম। এটা কি মানা যায় এই সাতটার সময় জ্যাম? আসলে এই বাইসাইকেল রোডের মধ্যে হাইওয়েতে আসলে এটা কি বিরক্তিকর কিনা আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করলাম যে এই বাইসাইকেল কি এই রোডে বিরক্তিকর কিনা। দেখেন সব কয়টা লোক কিন্তু ওর কারণে বিরক্তি হয়েছে। হয়তো আপনারা মনে করতেন সে তার সুবিধার জন্য, হ্যাঁ সুবিধার জন্য, কিন্তু সে তো রোডের মধ্যে এদিক সেদিকে চলে আসতে পারবে না। এখন একটা বাইকের গতি হলো তিরিশ বা চল্লিশ, আর ওর গতি হলো দশ। তাহলে ও যদি হুট করে সামনে চলে আসে একটা বাইকের, তাহলে পরিস্থিতিটা কি হবে? সেই জন্য আমার বলা আর কি। আর হাইওয়েতে সম্ভবত সাইকেলের পারমিশন আছে কিনা আমার জানা নেই, তবে হয়তো নাই। এই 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 চাপটা কি দেওয়া ঠিক হইলো এই লোকটারে? ও ভুল করছে ঠিক আছে, এই জন্য কি আমিও ভুল করবো? আমিও ভুল করে কি ওকে একটা চাপ দেবো? এটা কি ঠিক হয়েছে? সবজি বাজার, ঢাকার বড় বাজার, বিভিন্ন সকল ধরনের মালামাল এই বাজারে পাওয়া যায়। সবাই এখান থেকে পাইকারি দরে এই বাজার থেকে নিয়ে খুচরা বিক্রি করে বিভিন্ন মহল্লায়, পাড়া মহল্লায়, বিভিন্ন দোকানে এই সবজি, খাবার, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে নিয়ে যাচ্ছে পাইকারি হারে, পাইকারি দরে। তো এটা কিন্তু ঢাকা শহরের মোটামুটি সবচেয়ে বড় বাজার। এরপরে আর একটা বাজার আছে রায়ের বাজার, আর একটা বাজার আছে কাপ্তান বাজার, এরকম বেশ কয়েকটা বাজার আছে। আর একটা ফলের বাজার, যেটা বিশেষ করে ফল, মিরপুরের একটি ফলের বাজার আছে, সবজি বাজার, সেখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এবং কদমতলী হলো ফল, কদমতলী ফলের জন্য সবচেয়ে বেটার এবং সবচেয়ে কদমতলী সবচেয়ে বড় ফলের বাজার। এটার ম্যাক্সিমাম এই একজনে আর একজনরে কীভাবে চাপাই রাখবে, এই দেখেন মনে হয় যেন ওরা সাপ হয়ে গেছে। গাড়ি যদি সাপ হয়ে যায়, না আমার একটু ধারণা ভুল এখানে, যেহেতু এখানে দুইটা ভ্যান আছে, এই ভ্যানের কারণে গাড়ি দুইটা ঘুরে গেছে। আসলে এই দেখেন, নিজের চোখে না দেখলে অনেক কিছুই বিশ্বাস করা ঠিক না, কারণ নিজের চোখ যখন দেখবেন, সত্যতা যাচাই বাছাই করবেন, তখন কিন্তু ওইটার সত্য জিনিস বা সত্য উদ্ঘাটন করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না।